ও জান, কি করো তুমি?
আর এই তো বারান্দায় বসে আছি, প্রচুর মশা এখানে।
আচ্ছা রাফেজ, আমি যদি মশা হতাম তাহলে কি স্টিল তুমি আমাকে তোমায় কামড় দিতে দিতা?
What?
Answer দাও, দিতা কি দিতা না?
থাপ্পড় দিতাম অবভিয়াসলি।
তার মানে তুমি আমাকে মেরে ফেলতা? এই তোমার ভালোবাসা? আমাকে মেরে ফেলতে চাও তুমি?
আরে তুমি মশাই বা হবা কেন ভাই?
আমি তোমার ভার্সিটির গ্রুপ ফটো দেখলাম, তোমার পাশে দাঁড়ানো মেয়েটা কি তোমার নিউ গার্লফ্রেন্ড?
ওইটা আমার ইংলিশ ম্যাম।
আর তুমি আয়েশা জাহান আইডি মেয়ের ছবিতে কেয়ার দিছো কেন? কি দেখে প্রেমে পড়ে গেছো?
ওইটা আমার কাজিন।
হ্যাঁ বুঝি কেমন কাজিন, তোমরা চিটাগংয়ের মানুষ কাজিনকেই বিয়ে করো, আমি শুনছি।
ও ক্লাস সিক্সে পড়ে আর আমি চিটংয়ের না।
ইয়া what ever, আমি স্বপ্নে দেখছি তুমি আমার সাথে চিট করছো তোমার ফ্রেন্ড রাতুলের সাথে।
কি?
এই জন্যই তোমাকে রাতুল তোমার বার্থডেতে জাইঙ্গা দিছে, যাতে ও সেটা খুলতে পারে।